তো কেমন এক্সাইটেড বলো?
আমি খুব এক্সাইটেড, অনেক অনেক বলার মতো না সেটা, অনেক না।
বলার মতো নয়, এক বছর ধরে ফলো করছো তাই না?
এক বছর, এক বছর কন্টিনিউ, আগের পুজোর আগের থেকে।
তো কি মনে হলো এক বছর তো দেখলে এত ভিডিও?
আর না না, পূজার ওই আগের বারই করতাম, তা তখন একটু মাঝে শরীর খারাপ হয়ে গেছিলো পুজোর ভিতর, তখন আর করতে পারিনি, ঠিক আছে। এবার পুজোর আগের থেকেই শুরু করেছি, যে পুজোর আগে 2-3 মাস আগের থেকে এবার করে প্ল্যান করেছি, এবার করবোই।
প্ল্যান করা হয়েছে, এবার করবেই, পুজোর জন্য রেডি তাই তো?
হুম হুম, রেডি একদম।
পূজা আর বেশি দিন যদিও বাকি নেই, তো পুজোর আগেই কিন্তু চলে এসছে, একদম পুজোর জন্য রেডি হয়ে যাবে।
না না না, হ্যাঁ, রেডি।
কোথা থেকে এসছো আগে বলো একটু।
আমি বগুলা দত্তপুলিয়ার মাঝ বরাবর ট্যাংরাখাল থেকে এসেছি। আমার গ্রামের নাম ট্যাংরাখাল।
আচ্ছা, তাহলে আজকে চুলের কি সমস্যা বলো?
চুল পড়ে, ঠিক আছে, হাত দিতে গেলে খুব বাঁধে হাতে চুলের ভিতর, চুল ছিঁড়ে যায়, পড়ে যায়।
বাঁধে আর চুল ছিঁড়ে যায়, পড়ে যায়। আসার পর এটাই দেখলাম।
এইখান, হ্যাঁ হ্যাঁ, আর এটা আমি প্রায় কন্টিনিউ এক বছর আগের থেকে দেখছি এটা, ঠিক আছে, ফেসবুক থেকে আমার দেখা। আমার খুবই হাতের কাজ খুবই ভালো লেগেছে, যার জন্য আমি এখানে এসেছি। এটা হচ্ছে আমি চাই ট্রিটমেন্টটা যাতে ভালো হয়, আমি সবাইকে বলতে পারি না আমি এখানে এখান থেকে।
ঠিক আছে, তো এখান থেকে করিয়েছি তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
বেশ, ঠিক আছে, তাহলে শুনে নিলে প্রথম মানে প্রবলেম এটাই যে হেয়ার ফল হচ্ছে। আসার পরে আমি এটাই দেখলাম, যতবার আমি এই যে আবারও পড়লো, যতবার আমি হাত দিচ্ছি ততবারই চুল একা একাই চলে আসছে, তো পড়ে যাচ্ছে। তো এটাকে ফার্স্ট অফ অল ঠিক করবো। আর স্ট্রেটটা চাইছো তো?
স্ট্রেট শাইনি ওগুলো তো ছিল কি শাইনি।
স্ট্রেটও, হ্যাঁ, তো স্ট্রেটটাও চাইছে, তো স্ট্রেটটাও করবো। আর হলো প্রোটিনও দেবো যাতে হেয়ার লসটা না হয়, যে চুল এই যে বাজছে এইগুলো না হয়। তো লুকসটা এখন কার্লি আছে, এটাকে তো স্ট্রেট করতেই হবে, যাতে সুন্দর একটা স্ট্রেট লুক আসে, সেটাও আমরা করবো। একটুখানি হাইলাইটও আছে করবো, হাইলাইটটাই করবে তো একটুখানি হাইলাইটও হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে এটা আমাদের ফাইনাল রেজাল্ট। তো বলো কেমন লাগছে, কেমন হয়েছে?
আমার তো কোনো কথা আমার বলার মতন কোনো জায়গা নাই, ঠিক আছে। আমি যেটা ভেবেছিলাম তার থেকে অনেক ভালো হয়েছে আমি, আমার কোনো কথা বলার নাই আর। যার যার করার দরকার, চুলের ট্রিটমেন্ট করার দরকার, এখানে চলে আসবে, একটাই কথা বলবো সবাইকে। আর দাদা দিদির কথা তো কিছু বলবোই না, ওটা আমি বলতে পারবো না, ঠিক আছে। আমার খুবই ভালো লেগেছে, খুবই। এখানে সবার ব্যবহার খুবই ভালো। যার যার চুলের ট্রিটমেন্ট দরকার আছে সবাই তাড়াতাড়ি চলে আসুন এখানে।
তাহলে আমার আর কিছু বলার নেই,
না না,
মনে হলো পুরো মুখস্থ।
হয়ে গেছে বলো।
আমার মুখস্থ, আমি দেখতে দেখতে ওটা হ্যাবিট হয়ে গেছে আমার, ঠিক আছে, ভিডিওগুলো দেখতে দেখতে একদম লাইন বাই লাইন মুখস্থ একদম।
মনে হচ্ছে একদম পড়ার বই, পুরো লাইন বাই লাইন, মানে এত ভিডিও দেখা হয়েছে, মানে মুখস্থ
হোয়াটসঅ্যাপে বলেও আর ফেসবুকে, হোয়াটসঅ্যাপে সব জায়গায়।
সব জায়গায়, তাই না?
হুম, আমি খুবই খুশি, খুবই খুশি, কিছু বলার নাই কথা।
ঠিক আছে, চলো তাহলে খুশি তো? খুবই খুশি, খুবই খুশি, কিছু বলার নেই আর।
হুম।